জয়গুরুদেব জয় রাধারানী। মাঘ মাসের শুক্লপক্ষে জয়া বা ভৈমী একাদশী। প্রত্যেকটা একাদশীরই গুরুত্বপূর্ণ মহত্ব, কিন্তু এই ভৈমী একাদশীর গুরুত্ব সবথেকে বেশি। যারা বছরে 24টি একাদশী করতে পারেন না, তারা অন্তত 3টে একাদশী করবেন। তার মধ্যে এই ভৈমী একাদশী খুবই গুরুত্বপূর্ণ। যারা আগামী শনিবারে এই একাদশীর ব্রত পালন করতে চান, তাদের জন্য বিশেষ করে বলা হচ্ছে, অবশ্যই সারা মাস সারা বছর তো আপনারা এভাবে কাটানি, অন্তত এই একাদশীটি করুন। এই একাদশীর মাহাত্ম্য গুরুত্ব বিরল। শাস্ত্রে আছেন, শ্রীকৃষ্ণ বলিলেন, এই পবিত্র পাপহরণী জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত করিলে কদাপি প্রেত হইতে হয় না। দেখেছেন, আমরা অনেক সময় ভাবি যে মৃত্যুর পরে কোন যোনি পাব, কোন জন্ম আবার হবে, এটা অনেকেই ভাবে। আবার যারা নাস্তিক তারা মনে করেন এই জন্ম পেয়েছি আর মনুষ্য জন্ম হবে কিনা জানি না, তাদের বিষয়টা আলাদা। আমাদের সনাতন ধর্মে আছে আত্মা অবিনশ্বর। আত্মা অবিনশ্বর, আত্মার কোনো মৃত্যু নেই। আমরা প্রত্যেকেই আত্মা। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীতে এই একাদশীর মাহাত্ম্যে আমরা এটা পাই, একবার স্বর্গের অপ্সরীদিগকে দেখিয়া মাল্যবান কামাসক্ত হইলে ইন্দ্রিয়ের অভিশাপে সে পিশাচ যোনিপ্রাপ্ত হয়। এই যে ইন্দ্রিয়ের অভিশাপে সে পিশাচ হইয়া জন্ম নেন বা পিশাচ যোনিতে আসেন। একদিন সেই পিশাচ যোনিতেই অজ্ঞাত সারে এই জয়া একাদশী উপবাস করে। তিনি কিন্তু নিজেও জানে না যে আজকে জয়া একাদশী বা এই ভৈমী একাদশী। এই জয়া একাদশীর দিনে সে উপবাস করায় পিশাচ যোনি থেকে মুক্ত হয়। দেখেছেন, পিশাচরূপী পিশাচ যোনিতে তিনি এসেছিলেন। এই ভৈমী একাদশীর দিন উপবাস করে তিনি কিন্তু এই পিশাচ যোনি থেকে মুক্তিপ্রাপ্ত হয়, তার মোক্ষ লাভ হয়। তা আমরা মানুষ হয়ে কেন একাদশী করব না? একাদশী 8 থেকে 80 অবশ্যই গুরুত্বপূর্ণ করতে হবে।
করা বাধ্যতামূলক। অবশ্যই যারা পারবেন তারা এই একাদশী করবেন, যারা করেন না বা করবেন না সেটা তাদের মনোবৃত্তি বা তাদের ব্যাপার, কিন্তু করা কর্তব্য। এই একাদশীর মাহাত্ম্য বা তত্ত্ব অনেক বিরল। সাধারণভাবে একটা জিনিস বিচার করুন যে আমরা প্রত্যেক দিনই তো খাই, প্রত্যেক দিনই তো কিছু না কিছু প্রসাদ পাই। সপ্তাহে একদিন না, 15 দিন অন্তত একদিন তো আমরা না খেয়ে থাকতে পারি, উপবাস করতে পারি। বিজ্ঞানী ভাষায় জানা গেছে, অনেক বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা অনেকেই জেনেছি যে 15 দিন অন্তর অন্তর একদিন যদি এই শরীরটাকে রেস্ট দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের যে খাবারের পাকস্থলী রয়েছেন এগুলো বিশ্রাম পায়। আমরা শরীরকে কিন্তু কোনোদিনও রেস্ট দেই না। যদি একটা দিন এই রেস্ট তাদেরকে দেওয়া যায় তাহলে শরীরের দিকে অনেক মঙ্গল, অনেক কল্যাণ। এগুলো বৈদিক, এগুলো আমরা বুঝি না, করি না। এই একাদশীর মাহাত্ম্য সত্যি বিরল। আপনারা আর দেরি না করে অবশ্যই আজকের থেকেই একাদশী ব্রত শুরু করে দিন। অন্তত 15 দিন পর পর একদিন, আশা করি কারোর কোনো ক্ষতি হবে না। প্রত্যেকেই সেই মঙ্গলময় পরম করুণাময় ঈশ্বরের পথে অনুগ্রহ করে আসার চেষ্টা করুন। জয়গুরুদেব, জয় রাধারানী।